ওহে বৎস তুই দিতে পারিস না আর কি কন কে দেয়ার ভাই না আহা গো আমার দরবারে গরু ছাগল দেওয়ার কথা কইছি আগ্রা বাবা আমার তো গরু ছাগল নাই কে হাই ছাগল সারা মাজারেতে আইলি তুই কেমন নাই হেই আগরা বাবার দরবারে কত খাও নামছি রে এই খাউন খুশি রে আরে আগরা বাবার দরবারেতে কত খাও নামছি রে তুই আমার পাগলা বক শক্ত শক্ত এই খাও